সে যা খুশি তাই করতে পারে।
পর্দায় নিজের চরিত্রকে ফুটিয়ে তুলতে অক্লান্ত পরিশ্রম করেন তারকারা। কখনো এজন্য তারা ওজন কমানো বাড়ানো বা চুল ছোট বড় করা, এমনকি চেহারার লাবণ্যতাও কমিয়ে ফেলতে পারেন। ইতিমধ্যে ওজন বাড়ানো বা কমানো নিয়ে আলোচনায় এসেছেন বেশ কয়েকজন অভিনেত্রী। এবার ওজন বাড়িয়ে খবরের শিরোনামে এলেন অভিনেতা Fs Nayeem. জানা গেছে, কালপুরুষ নামের একটি ওয়েব ফিল্মে অভিনয়ের জন্য ৩৫ কেজি ওজন বাড়িয়েছেন তিনি এবং এই সিরিজটির টিজার সামনে আসতেই আলোচনায় আসেন এই অভিনেতা।
আমি প্রত্যেকের ভাগ্য তার কপালে লিখিয়া দিয়াছি।
বরাবরই ফিট ও স্বাস্থ্য সচেতনের জন্য পরিচিত Fs Nayeem, কিন্তু অভিনয়ের জন্য অতিরিক্ত ওজন বাড়াতে হয়েছে তাকে। তবে ওজন বৃদ্ধির প্রক্রিয়াটা খুব একটা সহজ ছিল না এই অভিনেতার জন্য। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে বিষয়টি নিয়ে কথা বলেছেন তিনি এবং সেখানে তিনি বলেছেন, চরিত্রটা ধারণ করার জন্যই আসলে এমনটা করা। অর্থাৎ মিরাজ চরিত্রটা যেভাবে হাঁটে, কথা বলে, ঠিক সে ধরনের একটা চরিত্রের কাছাকাছি পৌঁছানোর জন্যই প্রায় ৩৫ কেজি ওজন বাড়িয়েছিলাম। তিনি আরও বলেন, সত্যি বলতে এটা শুধু একটা বডি ট্রান্সফরমেশন বললে হবে না, কারণ এটা অনেক বড় একটা মনস্তাত্ত্বিক জার্নি ছিল। সেই সঙ্গে ৮ থেকে ৯ মাসের এক্সট্রা বডি ওয়েট রাখার একটা ডিপ্রেশনও ছিল আমার মধ্যে। তারপর শুটিং করা, এই জার্নিটা আমার জন্য একটা সাধনা ছিল। জানা গেছে, কালপুরুষ সিরিজে নাইমের চরিত্রের নাম মিরাজ। একটা মার্ডার কেস সলভ করতে গিয়ে নানান কিছু ঘটতে থাকে তার সঙ্গে। মূলত সেই ঘটনাগুলো ধরেই এগোতে থাকে সিনেমাটিক গল্পটি। নাইম অভিনীত কালপুরুষ সিরিজটি নির্মাণ করেছেন সালজার রহমান। সিনেমার অন্যতম চরিত্রে অভিনয় করছেন চঞ্চল চৌধুরী। এছাড়া এতে আরও অভিনয় করেছেন তানজিকা আমিন, জয়ন্ত চট্টোপাধ্যায়, ইমতিয়াজ বর্ষণ, রেজওয়ান পারভেজ সহ আরও অনেকে। খুব শীঘ্রই ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে এই সিরিজটি স্ট্রিমিং হবে বলে জানান নির্মাতা।